বন্ধুরা, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর আপনাদের জানিয়ে রাখি, আগামী 6ই ডিসেম্বর পার্শ্ব শিক্ষক বঞ্চিত ফোরামের ডাকে কলকাতায় রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে সরাসরি দৃষ্টি আকর্ষণ করার জন্য একটা আবেদন সমাবেশের ডাক দেওয়া হয়েছে। এবং এই সমাবেশ ঘিরে এই মুহূর্তে রাজ্যের 45,000 পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের মধ্যে একটা চরম বিভ্রান্তি তৈরি হয়েছে যে তারা এই আন্দোলনে যাবেন কি যাবেন না। আমরা এই নিয়ে অলরেডি একটা প্রতিবেদন করেছিলাম আমাদের চ্যানেলে, একটু লম্বা হয়েছিল, অনেকে শুনেছেন, অনেকে আবার শেষ পর্যন্ত হয়তো শোনেননি বা দেখেননি। প্রায় 10,000-এর কাছাকাছি মানুষ দেখেছে। আমাদের কাছে যে আপডেট এসছে বা যে বর্তমান প্রেক্ষাপট আজকের ডেটে দাঁড়িয়ে, আপনারা জানেন আজ 3 তারিখ, আজকের ডেটে এই প্রতিবেদন যখন আমরা করছি, হাতে গোনা কিছু সময়ের অপেক্ষা, আগামী 6ই ডিসেম্বর রাস্তায় নামার কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। এখনও আমরা বঞ্চিতর পক্ষ থেকে কোন জায়গাতে, কলকাতার কোন জায়গাতে তারা প্রোগ্রাম করবেন, কোন জায়গাতে তারা সমাবেশটা করছেন, সেই নিয়ে এখনও পর্যন্ত কোনো প্লেস তারা ডিক্লেয়ার করেনি। শুধুমাত্র তাদের যে হ্যান্ডবিল ব্যানার বা যে প্রচার তারা চালাচ্ছে সোশ্যাল মিডিয়াতে, শুধুমাত্র কলকাতা চলোর ডাক দিয়েছে তারা। কলকাতার কোন জায়গায় যেতে হবে সেটা তারা এক্স্যাক্টলি এখনও পর্যন্ত জানায়নি। সম্ভবত খুব কম সময়ের মধ্যেই তারা এই বিষয়টাও হয়তো জানাবে পার্শ্ব শিক্ষকদের। কিন্তু তার মধ্যেই একটা চরম বিভ্রান্তিকর পরিবেশ তৈরি হয়েছে পার্শ্ব শিক্ষকদের মধ্যে। দেখুন, বিষয় হচ্ছে পার্শ্ব শিক্ষকরা সকলেই শিক্ষিত, প্রায় সকলেই গ্র্যাজুয়েট, 2 বছরের ডিএলএড ট্রেনিং প্রাপ্ত সকলে, চাইল্ড সাইকোলজি তারা পড়েছে, তারা আরও অনেক উচ্চশিক্ষায় শিক্ষিত রয়েছেন। কিন্তু সত্যি কথা বলতে বর্তমান সময়ের যে অবস্থা, স্ট্যাটাস, কোন পথে দাবি আদায় হবে বা এই মুহূর্তে কি করা উচিত অ্যাজ এ প্যারা টিচার, এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটুকু কিন্তু বর্তমান সময়ে পার্শ্ব শিক্ষকদের আমরা দেখতে পাচ্ছি না। কারণ একটা সাধারণ বিষয় নিয়ে তারা যেভাবে বিভ্রান্ত হচ্ছেন বা মোটিভেট হচ্ছেন নেতাদের দ্বারা, সেটা সত্যি কথা বলতে মানে ভাষায় প্রকাশ করা যাবে না। দেখুন, আজকের ডেটে আপনারা সকলেই জানেন পশ্চিমবাংলায় প্রায় একাধিক সেক্টরে স্যালারি ইনক্রিমেন্ট করেছে পশ্চিমবঙ্গ সরকার। কিন্তু এখনও পর্যন্ত যারা 15 বছর 20 বছর ধরে এই শিক্ষা ডিপার্টমেন্ট, যে শিক্ষা ডিপার্টমেন্ট কালিমালিপ্ত পশ্চিমবাংলায়, যে শিক্ষা ডিপার্টমেন্টে ইডি সিবিআই তদন্ত চলছে, যে শিক্ষা দপ্তরে বা যে শিক্ষা ডিপার্টমেন্টের প্রাক্তন শিক্ষামন্ত্রী জেল খাটছেন, সেই শিক্ষা ডিপার্টমেন্টটাকে এখনও পর্যন্ত, বা যদি আরও এক্সাম্পল দিই আমরা, যে শিক্ষা ডিপার্টমেন্টে ছাত্র অনুপাত শিক্ষক নেই, সাফিসিয়েন্ট টিচার নেই, সেই পার্শ্ব শিক্ষক, সেই এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের ভর করে এই রাজ্যে শিক্ষা ব্যবস্থাটা টিকিয়ে রয়েছে। অর্থাৎ গণতন্ত্রের যেমন স্তম্ভ বলতে আপনারা মিডিয়াকে বোঝেন, ঠিক একইভাবে শিক্ষার স্তম্ভ পশ্চিমবাংলায় বর্তমানে এই প্যারা টিচাররা বা সর্বশিক্ষা বা এসএসএম এর স্টাফরা।
এদেরকে যদি সরিয়ে দেওয়া হয়, এরা যদি পেন ডাউন করে, এরা যদি কাজটা ছেড়ে দেয়, শিক্ষা ব্যবস্থাটা পড়ে যাবে পশ্চিমবাংলায়। কিন্তু এই নিচু লেভেলের বা লোয়ার কাস্টের, বিশেষ করে যারা চুক্তিভিত্তিক রয়েছে, লোয়ার কাস্ট বলতে আমরা এটাই বোঝাতে চাইছি যারা খুব অল্প পরিমাণে, অল্প টাকায়, অল্প পারিশ্রমিকে যারা কাজ করছে পশ্চিমবাংলায়, সেই শিক্ষা ডিপার্টমেন্টের যারা কর্মচারী, সে শিক্ষাকর্মী হতে পারে, শিক্ষক শিক্ষিকা হতে পারে বা আদার্স যে কেউ হতে পারে, তাদের দিকে রাজ্য সরকার তাকায়নি এখনও পর্যন্ত। যা আপডেট, প্রতিশ্রুতি রয়েছে অনেক, শিক্ষামন্ত্রীর প্রতিশ্রুতি রয়েছে, মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি রয়েছে, কিন্তু বাস্তবে এখনও পর্যন্ত পজিটিভ কিছু দেখা যায়নি। তো এই জায়গায় দাঁড়িয়ে শিক্ষক শিক্ষিকারা বা তাদের যে সংগঠন রয়েছে, শাসকপন্থী বাদ দিয়ে কথা বলছি আমরা, তারা আগামী 6ই ডিসেম্বর রাজ্য সরকারের বিরুদ্ধে নয়, রাজ্য সরকারকে গালিগালাজ করতে নয়, রাজ্য সরকারের প্রতিবাদেও নয়, তাদের যে বর্তমান সময়ের ডিমান্ড চলছে না আজকের ডেটে, সেই বিষয়টা জানাতেই তারা রাস্তায় কর্মসূচি ডাক দিয়েছে। এবং সেই কর্মসূচিটা আপনার আবেদন কর্মসূচি, কোনো আন্দোলন নয়। শুধুমাত্র ডিমান্ডটা দেওয়া হবে, একটা দৃষ্টি আকর্ষণ করা হবে। কারণ দেখুন, দাবি আদায়ের একমাত্র পথ আপনারা সকলেই জানেন, যারা ইতিহাস পড়েছেন, অন্যান্য রাজ্যে এসএসএম কর্মীদের কিভাবে সাকসেস পেয়েছে, কিভাবে যে সকল রাজ্যে এসএসএম কর্মীরা কোথাও স্থায়ী হয়েছে, কোথাও পে স্কেল পেয়েছে, কোথাও স্ট্যাটাস পেয়েছে, তারা যে পথে দাবি আদায় করেছে, সেই ইতিহাস যদি আপনারা ঘাটেন, তার একমাত্র পথ হচ্ছে রাস্তার দৃষ্টি আকর্ষণ, বারবার রিমাইন্ডার দেওয়া, বারবার অ্যাক্টিভিটিস। চুপচাপ বসে থেকে বাড়িতে যদি কোনো সেক্টরের বেতন বৃদ্ধি হয়েছে, এই ধরনের এক্সাম্পল খুব কম রয়েছে, পশ্চিমবাংলাতেও কম রয়েছে, আবার অন্যান্য যে রাজ্য আছে সেখানেও কম রয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে বহুদিন অপেক্ষার পর 2021 সালের বিধানসভা ভোটের পর প্রায় 2-3 বছরের গ্যাপ আপনারা দেখেছেন। রাজ্য সরকার এই সময় চাইলে অনেক কিছু করতে পারতো, বা লাস্ট ওয়ান ইয়ারের যদি আপনারা গ্রাফ দেখেন, লাস্ট ওয়ান ইয়ারে কি কত বড় আন্দোলন হয়েছে, কে রাস্তায় নেমেছে, লাস্ট 2 ইয়ার্সের যদি আপনারা রেকর্ড দেখেন পশ্চিমবাংলায় এই এসএসএম কর্মীদের কতবার রাস্তায় নামা হয়েছে, কোনো কর্মসূচি হয়নি সেই হিসাবে। 2019 সাল এবং 2021 সালের বিধানসভা ভোটের আগের পর, অর্থাৎ 2021-এর বিধানসভা ভোটের পর এই রাজ্যে এসএসএম কর্মীদের সেই ধরনের কোনো আন্দোলনই হয়নি, রাস্তার কোনো কর্মসূচি হয়নি। তা সত্ত্বেও রাজ্য সরকার কোনো পজিটিভ কিছু করতে পারেনি। ইভেন রাজ্যের যে শাসকপন্থী সংগঠন রয়েছে, যারা এই মুহূর্তে একটা বিষয়কে এস্টাবলিশ করার চেষ্টা করছে যে যখনই কিছু হওয়ার মতো সিচুয়েশন আসে তখনই বিরোধীরা রাস্তায় নামে, তখনই একদল রাস্তায় নেমে সমস্ত কিছু বাতিল করে দেয়। এই ডায়লগটা আজকের নয়, এই গল্প বা এই স্টেটমেন্টটা আজকের নয়, এটা বহু পূর্বের স্টেটমেন্ট। অনেক দিন থেকে এই গল্পটা দিয়ে আসছে এবং এই গল্পটা পার্শ্ব শিক্ষকরা দেখছি বর্তমান সময়ে খুব ভালো খাচ্ছে। পার্শ্ব শিক্ষকরা বর্তমান সময়ে এটা দারুণভাবে খাচ্ছে, মানে তারা এতদিন পর্যন্ত বিশ্বাস করতো না। এর আগে যখন আন্দোলনের ডাক দেওয়া হতো, আমরা দেখেছি 2019 সালে যখন ঐক্যমঞ্চের ব্যানারে আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল, পার্শ্ব শিক্ষকদের কাছে তখনও এই একই যুক্তি রেখেছিলেন তৎকালীন সরকারপন্থী সংগঠন, কিন্তু তবুও পার্শ্ব শিক্ষকরা কিন্তু পার্টিসিপেট করেছিলেন। কিন্তু বর্তমান সময়ে পার্শ্ব শিক্ষকদের যা মাইন্ডসেট, তারা এই যুক্তিটা খুব ভালো খাচ্ছে। তারা তাদের মাইন্ডে একদম স্ট্যাবলিশ হয়ে আছে যে হ্যাঁ, এই মুহূর্তে আলোচনায় একমাত্র পথ দাবি আদায়ের, আলোচনা ছাড়া দাবি আদায় সম্ভব নয়। এবার বড় প্রশ্ন হচ্ছে, আলোচনাটা করবে কে? আপনি বাড়িতে বসে থাকবেন, আপনার কাছে শিক্ষামন্ত্রী আসবে? এবার যদি উত্তর হয় যে না, শাসকপন্থী সংগঠনের যারা নেতারা আছে তারা আলোচনা করবেন, তো তারা এতদিন পর্যন্ত লাস্ট 3 ইয়ার্স যদি আমরা বলি, বা তারও আগে আমরা যদি লাস্ট 15 বছরের গ্রাফ দেখি, এই তৃণমূল সরকার আসার পর 14 বছর বা 13 বছর, এতদিন পর্যন্ত তারা কি করছিলেন? ঘাস কাটা মানে বোঝেন, সেই এক্সাম্পলটা যদি দেওয়া হয় কেমন হবে? যদিও সেই এক্সাম্পলটা আমরা দিচ্ছি না। তারা হয়তো চেষ্টা করেছেন আলোচনার, হয়তো আলোচনায় খুব একটা পজিটিভ কিছু পায়নি বা আলোচনার ফল হয়তো পার্শ্ব শিক্ষকরা পায়নি। দেখুন, সরকারপন্থী যে সংগঠন আছে তাদের কাজই আলোচনার মাধ্যমে দাবি আদায় করা। সেই রাস্তা, সেই জায়গা, সেই স্পেস তাদের সবসময় রয়েছে, এখনও খোলা রয়েছে। কিন্তু সরকারপন্থী সংগঠনের বাইরে যারা রয়েছেন, যারা সাইলেন্ট মোডে এতদিন পর্যন্ত ছিলেন, যারা অলরেডি 25 তারিখের যে একটা প্রোগ্রাম, অলরেডি জেলায় জেলায় কর্মসূচির ডাক, প্রি প্ল্যান প্রোগ্রাম, ঘোষিত প্রোগ্রাম, যারা অলরেডি ক্যান্সেল করেছে একবার সরকারপন্থী সংগঠনের ডাকে, 25শে নভেম্বরের আন্দোলনের কথা বলছি আমরা, তারপর তারা যখন দেখলেন এক মাস সময় দেওয়ার পরেও রাজ্যের শাসকপন্থী সংগঠনের নেতা শরীর অসুস্থ বলে টাইম পাস করলেন, কতদিন তাকে সময় দেওয়া হবে? আর সময় দেওয়া মানে এমন না যে তার জায়গা কেউ কেড়ে নিচ্ছে বা তার জায়গায় স্পেস নেই আলোচনার, সে তো আলোচনা করবে, আলোচনার জায়গা তার জন্য রয়েছে। কিন্তু বর্তমান সময়ে আমরা যা দেখতে পাচ্ছি, আন্দোলন থেকে সাধারণ পার্শ্ব শিক্ষকদের একটা অনীহা তৈরি হয়ে গেছে। তারা রাস্তায় নামতে নারাজ, তারা চাইছে আলোচনার মাধ্যমেই দাবি আদায় হোক। কারণ আমরা একাধিক সার্ভে করেছি, একাধিক পোল করলাম, বা আমাদের যে বিভিন্ন জায়গার গ্রুপে আমরা যে পার্শ্ব শিক্ষকদের মোটামুটি যা ইঙ্গিত পাচ্ছি, তাতে অত্যন্ত নেগেটিভ এই কর্মসূচির বিপক্ষেই সকলেই রয়েছে। তাদের পয়েন্ট অফ ভিউ, তাদের মানসিকতা, যেই মুহূর্তে সব কিছু রেডি আছে তারাই ভেবে নিয়েছেন, বা তারাকে যে খাইয়েছে এই ঘটনা, এই গল্পগুলো, তারা অলরেডি এটা খেয়ে ফেলেছেন, হজম হয়ে আছে মাইন্ডসেট। যে মুহূর্তে রাস্তায় যদি নামা হয় তাহলে সব শেষ হয়ে যাবে। আর এই বিষয়টা যখন সামনে এলো, এই বিষয়টা সামনে আসার পরেই যারা রাস্তার আন্দোলনের কর্মসূচি ডাক দিয়েছে, তারা সরাসরি সরাসরি শাসকপন্থী সংগঠনকে চ্যালেঞ্জও করেছে। তারা রিকোয়েস্ট করেছে যে যদি আপনারা কনফার্মলি একটা সময় দেন যে আমাদেরকে 3 মাস দেওয়া হোক, 6 মাস দেওয়া হোক বা 1 বছর দেওয়া হোক, আমরা বেতন বৃদ্ধি করব, আমরা দাবি পূরণ করব, আপনাদেরকে রাস্তায় নামার দরকার নেই, সংগঠন করারও দরকার নেই। আমাদের কাছে যে আপডেট, আমরা বঞ্চিত পক্ষের থেকে যারা রয়েছেন, যে সংগঠনের নেতারা রয়েছেন বা যে সকল সংগঠনগুলো রয়েছে, তারা যদি এই ধরনের কোনো প্রতিশ্রুতি বা কমিটমেন্ট বা দায় কেউ যদি নিতে চায়, শাসকপন্থী সংগঠন স্পেশালি, তারা আন্দোলন আবারও বয়কট করতে বা তাদের আন্দোলন স্থগিত করতে রাজি হবেন। কিন্তু সেই দায়টাও সরকারপন্থী সংগঠন নিতে চাইছে না। তারা এই মুহূর্তে কোনো দায় নেবে না, তারা কোনো দায়িত্বও নেবে না, শুধুমাত্র নেগেটিভ প্রচার চলছে বন্ধুরা। এবার দেখার বিষয়, সাধারণ পার্শ্ব শিক্ষকরা আগামী 6ই ডিসেম্বর কলকাতার রাজপথে আদৌ প্রেজেন্ট হচ্ছে নাকি বাড়িতে বসে আলোচনার জন্য অপেক্ষা করছে।